ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার বিশ এবং একুশ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু ওয়া রিদওয়ান ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। যারা ঈমান আনে, হিজরত করে আর নিজেদের জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহর কাছে তাদের জন্য বিরাট মর্যাদা রয়েছে, আর এরাই হলো সফল কাম। তাদের প্রতিপালক তাদেরকে সুসংবাদ দিচ্ছেন তার দয়া ও সন্তুষ্টির আর জান্নাতের, যেখানে তাদের জন্য আছে স্থায়ী সুখ সামগ্রী। যারা ঈমান আনে, হিজরত করে আর নিজেদের জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, তাদের জন্য আল্লাহ নিজেই বিরাট মর্যাদার ব্যবস্থা করে রেখেছেন। তাদের মর্যাদা দুনিয়ার কারো উপরে ন্যস্ত হয়নি, তাদের মর্যাদা স্বয়ং আল্লাহ ঘোষণা দিয়েছেন। আল্লাহ শুধু মর্যাদা ঘোষণাই করেননি, বরং তাদের কাজের ব্যাপারে প্রশংসামূলক সার্টিফিকেটও দিচ্ছেন এভাবে যে আর এরাই হলো সফল কাম। আল্লাহর দৃষ্টিতে এই দলই সফল কাম। একটু চিন্তা করুন, যে দলের ব্যাপারে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন যে এরাই সফল কাম, সেই দলটি কেমন হতে পারে? আমরা আরেকটু সময় নিয়ে চিন্তা করে দেখি। একটি বিশেষ দলের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এরাই সফল কাম। আল্লাহু আযজা ওয়া জাল রব্বুল আলামিন, যিনি জগৎসমূহের মালিক, যিনি আসমানসমূহের মালিক, জান্নাতসমূহ এবং জাহান্নামসমূহের মালিক, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল আলাইহিমুসসালামের মালিক, সমস্ত ফেরেশতাকুলের মালিক, যারা শুধু মহান আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকেন, সেই আল্লাহ তার নিজের পক্ষ থেকে এই দলটির ব্যাপারে সুসংবাদ দিচ্ছেন আর এই দলটির ব্যাপারে তার দয়া ও সন্তুষ্টির কথা জানিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা একটু বোঝার চেষ্টা করি, আল্লাহ তাআলা যিনি কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী, সেই আল্লাহ নিজ থেকে একটি দলের ব্যাপারে বলছেন তাদের জন্য রয়েছে বিরাট মর্যাদা, এরাই সফল কাম। তাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সুসংবাদ দিচ্ছেন দয়া এবং সন্তুষ্টির, তাদের জন্য জান্নাতের ওয়াদা দিচ্ছেন। আচ্ছা বলুন তো দেখি, সেই দলটি কারা? আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা ঈমান আনে, হিজরত করে এবং আল্লাহর রাস্তায় নিজের জান ও মাল দিয়ে জিহাদ করে। আপনাদের সামনে আজ একটি বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম যা প্রায়ই আমাদের অনেক কষ্ট দেয়। সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দলটির ব্যাপারে এত প্রশংসা করলেন, এত বড় মর্যাদা নিজ থেকে দান করলেন, যে দলটির জন্য তার সন্তুষ্টি এবং জান্নাতের ওয়াদা ব্যক্ত করলেন, সেই দলটির প্রতি আমাদের উদাসীনতা, অবহেলা, অসম্মান, গাদ্দারি, বেঈমানি ও বেয়াদবি। আল্লাহ আমাদের ক্ষমা করুন। বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদে জুমার সালাত হয়, প্রতি বছর লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয়, কিন্তু সেগুলোর মধ্য থেকে কয়টি জুমার সালাতে আর কয়টি ওয়াজ মাহফিলে এই দলটির জন্য দোয়া করা হয়?
তাদের প্রশংসা করা হয়, তাদের অনুপ্রেরণা দেওয়া হয়। এই দলটি একদিকে যেমন নিজেদের জীবনকে বাজি রেখে নিজেদের রক্তকে বিক্রি করে দেয়, নিজেদের পরিবারকে কোরবানি করে দেয়, নিজেদের আরাম আয়েশকে ছুঁড়ে ফেলে, নিজেদের কেরিয়ারকে লাথি মেরে, নিজেদের স্ত্রী সন্তানদের একপাশে সরিয়ে রেখে, বাবা মা ভাই বোন আর পরিবারের ভালোবাসাকে উপেক্ষা করে যারা তাগুতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, জালিমকে ধুলোয় মিশিয়ে দেয়, কাফির আর মুরতাদদের অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদেরকে ছিন্ন ভিন্ন করে দেয়, ইসলামের দুশমনদের অন্তরে কাঁপন ধরিয়ে দেয়, আর সব কাজ শেষে নিজের গুনাহের কথা স্মরণ করে, নিজের দুর্বলতার কথা স্মরণ করে আল্লাহর কাছে অশ্রু সজল চোখে বিনয় অবনত হয়। এই দলটির ব্যাপারে আমাদের দোয়া কোথায়? হে সম্মানিত ইমামগণ, ওয়াজ মাহফিলের বক্তাগণ, এই দলটি কি আপনাদের দোয়ার যোগ্য নয়? আবারও বলি, আল্লাহ যাদের ব্যাপারে সন্তুষ্ট, আপনারা কি এখনো তাদের ব্যাপারে সন্তুষ্ট হতে পারছেন না? আল্লাহর কালাম যাদের সম্মানের সাক্ষ্য দেয়, আপনাদের জবান কি তাদের সম্মানের সাক্ষ্য দিতে লজ্জা পায়? আবারও বলি, লৌহে মাহফুজে যাদের সম্মানের কথা লেখা রয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদের সম্মানের ব্যাপারে আর সুসংবাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আয়াত নিয়ে এসেছেন, তাদের সম্মানের ব্যাপারে সাক্ষ্য দিতে আপনারা লজ্জাবোধ করেন। আপনাদের দোয়া স্থান পায় মন্ত্রী, মিনিস্টার, ওয়ার্ড কমিশনার, মসজিদ কমিটির চেয়ারম্যান, এলাকার মাতব্বর, বিদেশে গিয়ে চিকিৎসা নিচ্ছেন সেই ভাই, এসএসসি পরীক্ষার্থী, এমনকি মুজিব নামের একটি কঙ্কালও আপনাদের দোয়া স্থান পায়। অথচ এই দলটির ব্যাপারে আপনাদের দোয়া আমরা দেখি না। আপনারা এলাকার কমিশনারের প্রশংসা করেন কারণ সে মসজিদে দশ হাজার টাকা দান করেছে, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের প্রতিশোধ গ্রহণকারীদের ব্যাপারে আপনারা প্রশংসা করেন না। দশ হাজার টাকা আপনাদের মুগ্ধ করে, অথচ যিনি নিজের জীবনকে আল্লাহর রাহে বিক্রি করে দিলেন তার এই ত্যাগ আপনাকে মুগ্ধ করতে পারল না। ইঞ্জিনিয়ার সাহেব এসি দিলে তার জন্য তাকবীর হয়, কিন্তু যিনি নিজের জীবনকে কোরবান করে দিলেন তার জন্য দোয়া পর্যন্ত হয় না। অমুক ডাক্তার সাহেব তার বাচ্চাকে কোরআন শেখাতে নিয়ে এসেছেন, আপনি প্রশংসা সহকারে তা বর্ণনা করেন, কিন্তু আল্লাহর এই কালামকে দুনিয়ার বুকে জিন্দা করার জন্য যিনি নিজের সন্তানের মুখের হাসিকে ঠেলে দিয়ে জিহাদের পথে বেরিয়ে যান তার প্রশংসা করতে পারেন না। দূরে কোনো সফরের আগে নিজের দরজার গোড়ায় গিয়ে দাঁড়ান, এরপর নিজের অবুঝ শিশুকে কোলে নেন, এরপর শিশুকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার সময় দেখেন আপনার সেই সন্তান আপনার দিকে কিভাবে তাকায়। আর সন্তানের সেই দৃষ্টিকে তুচ্ছ করে স্ত্রী সন্তানের ভালোবাসাকে বিসর্জন দিয়ে যারা আল্লাহর কালামকে জিন্দা করার জন্য জমিন চষে বেড়ান, তাদের ত্যাগ আপনাকে মুগ্ধ করে না। সেই ভাইয়ের ত্যাগ আপনাকে মুগ্ধ করে না যিনি স্ত্রীর কাছে গোপন করলেন যে তিনি আল্লাহর রাস্তায় বেরিয়ে যাচ্ছেন আর ফিরবেন কিনা জানা নেই। তার ন্যাক স্ত্রীও স্বামীর কাছে আল্লাহ সন্তুষ্টির জন্য গোপন করলেন যে তিনি আসলে জানেন তার প্রাণপ্রিয় স্বামী কোথায় যাচ্ছেন। স্বামী যাবার আগে কিছু ফেলে গেছেন এই ছল করে একবার প্রিয়তমা স্ত্রীকে দেখতে চাইলেন, আর স্ত্রী ধরা পড়ে গেলেন, কারণ স্বামী দেখলেন তার স্ত্রী চোখের পানি লুকানোর চেষ্টা করছেন, কিন্তু ধরা পড়ে গেছেন। কখনো এই দৃশ্য দেখেছেন? কখনো কি এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে? আর এই দৃশ্য আপনাকে মুগ্ধ করে না, এজন্য এই ঘটনার বর্ণনাও আপনি করেন না। আসলে কি তাই? হাসরের দিনে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। কিভাবে আমাদের বিশ্বাস করাবেন যে আল্লাহ যাদের ব্যাপারে সন্তুষ্ট আপনারা তাদের ব্যাপারে সন্তুষ্ট হতে পারছেন না? আল্লাহ যাদের কাজের ব্যাপারে কুরআনুল কারীমে প্রশংসা করেছেন, অথচ তাদের ব্যাপারে আপনারা দুনিয়ার কোনো মজলিসে প্রশংসা করতে পারছেন না। এটা কিভাবে সম্ভব যে আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট, অথচ আপনারা তাদের ব্যাপারে সন্তুষ্ট হতে পারছেন না, এমনকি তাদের বিরুদ্ধে কটু মন্তব্য করছেন? আপনারা কাকে ভয় পান? গর্দানের সমস্ত শিরা উপশিরা ছিঁড়ে চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করে, আপনারা কাকে ভয় পান? কার ভয়ে আপনারা মুজাহিদিনদের ব্যাপারে দোয়া করেন না? কার ভয়ে আপনারা মুজাহিদিনদের ব্যাপারে প্রশংসা করেন না? কার ভয়ে আপনারা মুজাহিদিনদের কাজের ব্যাপারে সাধারণ মুসলিমদেরকে অবহিত করেন না? কার ভয়ে আপনারা নিজেদেরকে মুজাহিদ ভাইদের থেকে আলাদা করে রাখতে চান? কার ভয়ে আপনারা জুমার খুতবায় জিহাদের ফজিলত ও মুজাহিদিনদের শানদার ঘটনাগুলো তুলে ধরেন না? কার ভয়ে আপনারা গোপন করেন যে শহীদের লাশ পচে না? কখনো কখনো শহীদের লাশ থেকে মেশকের সুগন্ধ বের হতে থাকে। কার ভয়ে এসব আপনাদের খুতবায় আসে না? কেন কেন আপনারা গোপন করলেন উম্মতের বোনদের বেইজ্জতি? বাগরাম গুয়ান্তানামো আবু গারিবের অন্ধকার কারাপ্রকোষ্ঠ থেকে বোন আফিয়া সিদ্দিকী ও ফাতেমাদের আর্তচিৎকার কেন আপনারা গোপন করলেন? আরাকান, কাশ্মীর, উইঘুর, ফিলিস্তিন, ইরাক, আফগান, সিরিয়া, ইয়েমেন, ভারতের উত্তরপ্রদেশের মাজলুম মুসলমানরা কেন আপনার খুতবায় স্থান পেল না? ওয়াল্লাহি, আল্লাহর সামনে আপনারা এর কি জবাব দেবেন? আপনার রব কে? আপনার রিজিক দাতা কে? আপনার নিরাপত্তা দাতা কে? আপনার নিরাপত্তা তুলে নেয়ার মালিক কে? আপনার সম্মানদাতা কে? আপনার সম্মান তুলে নেয়ার মালিক কে? আপনার পরিবারের যারা কবরে চলে গেছেন তাদের মালিক কে? আর যারা কবরে যাবেন তাদের মালিক কে? জাহানসমূহের মালিক কে? ইয়াউমুদ্দিনের মালিক কে? জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? জাহান্নামের ফেরেশতাদের মালিক কে? আপনি যাদের ভয় পাচ্ছেন তাদের মালিক কে? আল জব্বার কে? আল মুতাকাব্বির কে? আল আজিজ কে? আল কাহ্হার কে? শাদীদুল ইকাব কে? এর একটির জবাবও যদি আপনি আজ যাকে ভয় পাচ্ছেন সে না হয়, তবে আল্লাহি সেই দিনকে ভয় করুন যেদিন আল্লাহ হুঙ্কার দিয়ে বলবেন, আজ তারা কই যারা নিজেদের মালিক দাবি করত, আর তাদের সন্তানরাই বা কোথায়? সেদিনকে ভয় করেন যেদিন আল্লাহ সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ নিজেই তার প্রশ্নের উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব পরাক্রমশালী একমাত্র আল্লাহর। ভয় যদি করতেই হয় সেই আল্লাহকে ভয় করা উচিত, অথচ তাগুতকে ভয় পাচ্ছেন সেই দলের ব্যাপারে যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আর তারা জিহাদ করে আল্লাহর পথে নিজেদের জান ও মাল দিয়ে। কিংবা যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিন ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম, আল্লাহ তাদের সুসংবাদ দিচ্ছেন আল্লাহর সন্তুষ্টি এবং চিরস্থায়ী জান্নাতের। একজন মুজাহিদ ভাইয়ের অন্তর ফিরে দেখেন, দুনিয়াতে উনি অনেক বেশি চান। একজন আলিম উনার জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করুক। একজন আলিম তার কাজের সরাই সত্যতা আর সার্থকতাকে সবার সামনে তুলে ধরুক, তার মাগফিরাতের জন্য দোয়া করুক। আল্লাহি, আল্লাহর পথের সৈনিকদের অন্তর আলিমদের দোয়ার জন্য কাঁদে, তাদের সংস্পর্শ পাবার জন্য তারা অপেক্ষায় থাকে। আমার কষ্ট লাগে যখন দেখি আল্লাহর এই সৈনিকদের ব্যাপারে কোনো দোয়া হয় না, তাদেরকে অবহেলা করা হয় আর তাদের কাজের সত্যতাকে ইচ্ছাকৃতভাবে গোপন করা হয়, এমনকি বিকৃত করা হয়। ইয়া আল্লাহ। প্রিয় ভাইরা, এই দলটির ব্যাপারে কথা বলেন, এই দলটির ব্যাপারে গর্ব করেন, তাদের জন্য দোয়া করেন, সবাইকে তাদের কথা বলেন, নিজের সামর্থ্য অনুযায়ী তাদের কাজের সত্যতা বর্ণনা করেন, নিজেদের স্ত্রীদের কাছে তাদের প্রশংসা করেন, নিজেদের সন্তানদেরকে তাদের আদর্শে গড়ে তুলেন, তাদের প্রতি আপনার ভালোবাসাকে সবার মাঝে ছড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।